নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বিগত ভিডিওগুলিতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের শত্রু নিয়ে আলোচনা করেছি, তবে আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধু নিয়ে। প্রকৃত বন্ধু কারা আপনাদের, কিভাবে বুঝবেন যাকে আপনি সবথেকে ভালোবাসেন, যাকে আপনি প্রকৃত বন্ধু মনে করেন, সে আদতেও আপনার প্রকৃত বন্ধু কিনা? দেখুন, এনার্জির দিক থেকে মেষের জুড়ি মেলা ভার। এনার্জেটিক, উৎসাহী, সব বিষয়ের মধ্যেই মাতিয়ে রাখার ক্ষমতা যেমন মেষের থাকে, তেমনি মেতে থাকার ক্ষমতাও মেষের মধ্যে প্রচুর। তাই আমি তো বলি দুর্দান্ত স্বভাবের অধিকারী বা অধিকারিণী হয়ে থাকেন এই মেষ রাশির জাতক জাতিকারা। দেখুন, বন্ধুকে বুঝতে হলে অবশ্যই আমাদের একাদশ ভাবটিকে বুঝতে হবে, একাদশকে বুঝতে হবে, তৃতীয়কে বুঝতে হবে, চতুর্থকে বুঝতে হবে, পঞ্চমকেও বুঝতে হবে। তবে মোস্ট ইম্পর্টেন্ট হাউস হচ্ছে দুটি, ফার্স্ট হচ্ছে একাদশ এবং সেকেন্ড হচ্ছে ডেফিনেটলি আপনার চতুর্থ ভাব। দুটো ভাবকেই কিন্তু পর্যালোচনা করা দরকার। একাদশ ভাবের কম্বিনেশন ছাড়া, একাদশ ভাবের ডিটেলস অ্যানালাইসিস ছাড়া আমরা কখনোই বন্ধুত্বের জায়গাটাকে পূর্ণাঙ্গ রিয়েলাইজ করতে পারি না। মেষের একাদশ ভাব কোন রাশি রিপ্রেজেন্ট করে? কুম্ভ রাশি, যার অধিপতি হচ্ছে শনি, এবং এই রাশিতে তিনটি নক্ষত্র রাহু, মঙ্গল এবং বৃহস্পতি। এবার চলুন আমরা আলোচনা করি মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য নিয়ে। প্রকৃত বন্ধু আপনার কারা হয় ইউজুয়ালি? মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো অফিস বা আদালতে বা যে কোনো ধরনের অর্গানাইজেশনে যখন কর্ম করেন, আপনার বস তার বসের সাথে দেখবেন আপনাদের বন্ডিংটা, রিলেশনশিপটা অনেকটা ভালো হয়। তার মানে যে কোনো প্রতিষ্ঠানে যারা একটু হাই প্রোফাইল, যাদের পজিশন তুলনামূলকভাবে একটু ভালো, তাদের অনুগ্রহ মূলত কিন্তু মেষ রাশি পেয়ে থাকে। মেষের সঙ্গে তাদের বন্ডিং, রিলেশনশিপ অনেকটা দৃঢ় হয়ে থাকে ইউজুয়ালি। এবং এটির একটি প্র্যাকটিক্যাল কারণ আছে, কারণ মেষ রাশি জাতক জাতিকারা যে কোনো কাজেই অত্যন্ত দক্ষ, এবং যে কোনো বস বা এই ধরনের জাতক জাতিকারা যখন দেখেন এদের মধ্যে কাজের ক্যাপাসিটি অত্যন্ত বেশি, তারা কিন্তু সহজেই এদেরকে আপন করে নিতে পারে। এবং আমরা দেখেছি মেষ রাশির জাতক জাতিকাদের থেকে হাই পজিশনে যারা আছেন, হয়তো কেউ হয়তো পড়াশোনায় অত্যন্ত ভালো, কেউ হয়তো সমাজে পলিটিক্সের দিক থেকে খুব সফল, কেউ হয়তো বৃত্তের দিক থেকে অনেক বেশি ভালো পজিশনে রয়েছে, এই ধরনের মানুষগুলির সাথে মেষের বন্ডিং বা বন্ধুত্বটা অনেকটা তীব্র হয়ে থাকে। এটা কিন্তু স্বভাবতই আমরা দেখি এবং এর রিজন হচ্ছে একাদশ ভাব, কালপুরুষের একাদশ ভাব মেষ রাশির বন্ধু ভাগ্যকে রিপ্রেজেন্ট করে। তাহলে যে মানুষ সফলতা পেয়েছেন তাদের সাথে মেষের গাঢ় বন্ধুত্ব রিলেশনশিপ থাকবে, সংখ্যাটা হবে কম, হয়তো প্রতিদিন তাদের সাথে মেলামেশা হচ্ছে না, কিন্তু মেষও জানেন যে তার একটা হেল্পিং হ্যান্ড আছেন, সেও জানে যে কোনো একটা সমস্যা হলে মেষ রাশির সাথে যোগাযোগ। আমরা এমন অনেক দেখেছি যে খুব হাই পজিশনের ব্যক্তি তার বিপদে আপদে মেষ রাশির জাতক জাতিকাকে স্মরণ করে, কিভাবে করা যায়, কি করা যায়, এই যে পরামর্শগুলো এটা কিন্তু মেষ রাশির থেকে তারা পেয়ে যায়। আর মেষ রাশি হলো সব কাজে পারদর্শী, বিভিন্ন কাজে তার দক্ষতা, লিডিংশিপ কোয়ালিটি, যে কারণে মেষ সকলের নজরে আসে এবং মেষের সাথে হাই প্রোফাইল মানুষদের রিলেশনশিপ থাকে, বন্ধুত্ব তৈরি হয়। তবে জ্ঞাতি দিক থেকে আপনার রিলেটিভসদের সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা বেসিক্যালি মেষের দেখি না, বা এটা বলবো যে মেষের জ্ঞাতির মধ্যে তার রিলেটিভসদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব আছে, এটি হয়তো হাতে গোনা, যদিও তৈরি হয় সেটি কন্টিনিউ হতে চায় না। তবে মেষ রাশির জাতক জাতিকাদের নিচে যারা কাজ করে, একটা গেল খুব উপরের পজিশন, খুব উপরের পজিশন, আর একটা হচ্ছে নিচের পজিশন। ধরুন আপনার বাড়ির পরিচারিকা, তার সাথে দেখবেন আপনার বন্ডিংটা অনেক ভালো, তার সাথে আপনি অনেক কিছু শেয়ার করতে পারেন, তার সাথে শেয়ার করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সেও আপনার জন্য হয়তো প্রাণটুকুও দিয়ে দিতে পারে। মেষ রাশির বহু জাতক জাতিকা আছেন যারা ভিডিওটি দেখবেন, আমাকে জানাবেন যে প্র্যাকটিক্যালি এটা হয় কিনা। অ্যান্ড মেষ তারা যেমন সমাজের উচ্চ পদস্থ মানুষদের সাথে মিশতে পারে, যারা একটু নিম্নগোত্রীয়, যাদের হয়তো কাজের দিক থেকে তারা খুব ভালো কাজের সাথে যুক্ত নেই, কিন্তু তার মনটা অনেক ভালো, এই ধরনের মানুষগুলির সাথে মেষের বন্ডিংটা খুব দৃঢ় হয়। তবে সংখ্যাটা কম। আমি বারবার বলবো মেষের বন্ধু প্রচুর নেই, যোগাযোগ হয়তো প্রচুর মানুষের সাথে আছে, জানাশোনা হয়তো মেষের প্রচুর মানুষের সাথে আমরা দেখতে পারবো, একে চেনেন তাকে চেনেন, কিন্তু প্রকৃত বন্ধুর সংখ্যাটা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বড়ই কম। আমি তো বলবো কম, একদম মিনিমাম। এবং এই যে আমি বলছিলাম আপনার থেকে নিচের কোনো পোস্টে কর্ম করেন, বা আপনার বাড়ির পরিচারিকা, বা আপনার পাড়াতে একজনের বাড়ি যিনি হয়তো খুব বিত্তের দিক থেকে খুব সফল নন, এই ধরনের ব্যক্তিবর্গর সাথে দেখবেন আপনার খুব ভালো বন্ডিং হয়। এদেরকে আপনি হেল্প করেন, আপনি প্রতিরক্ষা করেন। মেষের মধ্যে প্রতিরক্ষা করার মেন্টালিটি কিন্তু প্রচুর বেশি। সে চায় তার বন্ধুদেরকে অ্যাসিস্ট করতে, সহযোগিতা করতে, পাশে দাঁড়াতে। ডেফিনেটলি বিপরীতভাবে সেও সেটা এক্সপেক্ট করে এবং সহজে মেষ কিন্তু বন্ধুত্ব তৈরি করে ফেলে। একটা মানুষের মধ্যে সে দেখলো ভালো গুণাবলী আছে, সে তাকে হেল্প করবে, তার থেকে চেষ্টা করবে যে তাকে যতটা সহযোগিতা করা যায়, যতটা অ্যাসিস্ট করা যায়, এটা কিন্তু রক্ষা করে। তবে মেষের বন্ধু বান্ধবের মধ্যে যদি স্পষ্টবাদিতা না থাকে তাহলে কিন্তু নানা ধরনের প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের অপোজিট জেন্ডারের কিন্তু কিছু স্ট্রং ফ্রেন্ডশিপ থাকে। হয়তো আপনার সাথে স্কুলে পড়তেন, তার সাথে মাঝে মাঝে আপনার কথা হয়, কিন্তু বন্ধুত্বটা খুব স্ট্রং। মেষের বেসিক্যালি রিলেটিভসদের মধ্যে বন্ধুত্ব কম থাকে না, বন্ধুত্ব থাকে না, যে কারণে আউটসাইড পিপল মেষকে বেশি সাপোর্ট করে। মেষ রাশি জাতক জাতিকাদের এই ধরনের বন্ধু থাকে এবং খুব সাকসেসফুল, আপনার সাথে ছোটবেলায় পড়তেন, খুব হাই পজিশনে আছে, যার সাথে হয়তো কথা বলার জন্য সাধারণ মানুষকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মেষের কিন্তু এমন কিছু বন্ধু থাকে যারা একদম ছোটবেলা থেকে হয়তো অপোজিট জেন্ডারের হতে পারে। এরকম একটা বিষয় আমরা মেষ রাশি জাতক জাতিকাদের দেখতে পাই যে না, রিলেশনশিপ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ এগুলো আছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে মেষ রাশি সে যেন একদম প্যারাশুটারের সাথে মিশতে পারে, গ্রাস রুটারের সাথে মিশতে পারে, তার বন্ধুর জায়গাটা কিন্তু এতটাই স্ট্রং। তবে বন্ধুর সংখ্যা মেষের বরাবরই কম। আবার হয় না ছোট ছোট বাচ্চা, আপনার বাড়িতে হয়তো ছোট বাচ্চা আছে, আপনার রিলেটিভদের মধ্যে ছোট বাচ্চা আছে, আপনার পাড়ায় হয়তো ছোট বাচ্চা আছে। মেষের সাথে এই বাচ্চাদের বন্ডিংটা খুব দৃঢ় হয়, অত্যন্ত দৃঢ় হয়। তারা হয়তো ছোটখাটো কাজ করবে, আগে পরামর্শ নেবে, দাদা কি করা যায়। আর এরকম মানুষের সাথে মেষের যে বন্ধুত্ব হয়, এটির প্রমাণ তো আপনারা নিজেরাই, আপনারাই বলবেন যে দাদা আমার এরকম বন্ধুত্ব আছে, আমার থেকে বয়সে ছোট, হয়তো আপনার থেকে বয়সে প্রচুর ডিফারেন্স। ইভেন আমি এটাও দেখেছি মেষ রাশির জাতক, তার বয়স হয়তো ষাটের ঊর্ধ্বে, তার একটা বন্ধু আছে যার বয়স পাঁচ, যার বয়স দশ। ভেরি সিগনিফিকেন্ট যে মেষের মধ্যেও আমরা কিন্তু চাইল্ডিশ বিহেভিয়ার কিছু কিছু ক্ষেত্রে দেখি। এরা অত্যন্ত ম্যাচিওর, এদের কথাবার্তার মধ্যে প্রচুর ম্যাচুরিটি থাকে, চটজলদি বুঝে যাওয়ার ক্ষমতা এদের মধ্যে প্রচুর থাকে, কিন্তু ছোট ছোট বাচ্চাদের সাথে এদের কিন্তু খুব স্ট্রং বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আর একজনদের বন্ধুত্বের পড়ে যায় মেষ, যারা অত্যন্ত কেয়ারিং। মেষ স্বাধীনতা চায়, কিন্তু সেই স্বাধীনতা কিছু কিছু সময় বাঁধনের মধ্যে থেকে যায়। তাই যে কোনো রাশির জাতক জাতিকারা যখন মেষকে অনেক বেশি কেয়ার করা শুরু করে, সেই কেয়ারের, সেই যত্নের ভালোবাসায় মেষ রাশির জাতক জাতিকারা স্লিপ কাটে, পড়ে যায়। অ্যান্ড ভেরি সিগনিফিকেন্ট, যে কারণে আমরা দেখেছি মেষ রাশির জাতক জাতিকাদের যারা বেশি কেয়ার করে, যারা যত্ন করে, যারা খোঁজ নেয়, তারা কিন্তু তাদের সাথে বন্ধুত্ব রাখতে চায়। যদিও মেষের ক্ষেত্রে এই কেয়ারিং এর দীর্ঘসূত্রিতা কম থাকে। আমরা দেখেছি এরকম কিছু বন্ধু বান্ধব জীবনচক্রে আসে এবং কয়েকটা মাস কয়েকটা বছর হয়তো সেই কেয়ারিং এর জায়গাটা চলতে থাকে, তারপর হ্যালির ধূমকেতুর মতো তারা যেন সেই অন্তর্ধান হয়ে যায়। It is very fact. মেষ রাশির জাতক জাতিকাদের পরিশেষে একটা বিষয় বুঝতে হবে যে বন্ধুত্বর সংখ্যাটা কম। কোনো একটা সময় গিয়ে মেষ নিজের সাথে বন্ধুত্ব করতে বাধ্য হয়, কারণ মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি। যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলরে, এই বিষয়টা মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু সিরিয়াসলি নিয়ে নেয় একটা সময়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধু হিসেবে নিজেদের নামটাও চলে আসে। Very significant. মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধু পরিশেষে বা দিন শেষে অনেকেই দেখবেন যে একাকিত্ব একটা জায়গা চলে আসছে, যে কারণে আপনি আপনার সাথেই হয়তো সখ্যতা স্থাপন করেছেন, আপনি আপনার সাথেই হয়তো মিত্রতা স্থাপন করেছেন। দেখুন, গ্রো করতে চাই মেষ, মেষও চায় যে তার কাছের মানুষগুলো, তার বন্ধুরা যেন গ্রো করতে পারে, তারা যেন জীবনচক্রে সাকসেসফুল জায়গা তৈরি করতে পারে। এই ধরনের একটা অবকাশ আমরা ইউজুয়ালি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখি। আমি প্রায় ছয় ধরনের বন্ধুত্ব নিয়ে আলোচনা করলাম, যে জাতক জাতিকাদের সাথে বন্ধুত্ব মেষের জন্য অনেক বেশি সুবিধা প্রমাণ হতে পারে বা সুবিধা প্রদায়ী হতে পারে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আদতেও আমি যে বিষয়গুলো বললাম সেগুলো আপনার জীবনচক্রে কতটা মিলল জানাতে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।